সর্বপ্রথমে জানাই আমার শত শত কোটি প্রণাম সবাইকে জানাই। তারপরে জানাই গুরুদেবের চরণে কোটি কোটি প্রণাম জানাই আমি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। মানুষ ভজন মানুষ পূজন মানুষ ভজে হয় মহাজন। কর্মই ধর্ম, কর্ম ব্যতীত কোনো কেউ জীবনে উন্নতি করিতে পারে না। এখন আমি দুটো হাসির কথা বলি। সামনে পুজো আসছে, দুর্গা পুজো, তাই না? একটা ছেলে বলিল, মা আমি জিন্সের প্যান্ট নেব, হাঁটু কাটা। মা তখন শুনিয়া বলিল, এই হাঁটু কাটা কিরে? ছেলে বলছে, মা তুমি বোঝো না, হাওয়া পাস হাওয়া পাস, জিন্সের প্যান্ট খুব গরম হয়, তাই কোম্পানি হাঁটু কাটা জিন্সের প্যান্ট বার করেছে। মা শুনে ছেলেকে বলছে, তোমার বাবাকে বলো না আমাকে একটি কিনে দিতে। ছেলে বলছে, মা বাবা তোমাকে দেবে, এমন দেবে না বুঝিতে পারিবে।
তুমি মা বলছো খোকা আমার, বাবা আমার, ছেলে আমার, তোমার বাপিকে বলো না আমায় একটা কিনে দিতে। ছেলে বলছে, আরে খেপি মা, আরে বলদি মা, বাবা মারবে তোমাকে, তুমি বোঝো না। এই জন্য মন্ত্র কি বলে শোনো আমার কাছে। ওং 33 কোটি দেবতায় নমঃ নমঃ। তোমায় তো ডাকে না বেশি, বাবাকে সবাই ডাকে। এই জন্য ওই জন্য বুদ্ধি নাই তোমার। মা, বাবা তো সব কিছু পারে, তুমি তো গল্প করো খালি, শুনিয়া পেটে আর রাখিতে পারো না তুমি, ওই জন্য বুদ্ধি নাই তোমার। বাবার কথা শোনো তুমি মা, সত্যি করে বলো আমায় মা, বাবার কথা শোনো, বাবাকে ভালোবাসো তুমি, তবে তোমার মঙ্গল হবে। তোমার যদি কষ্ট হয়, বাবার কষ্ট আরও বেশি হয়। বাবার মাথা যদি উঁচু হয়, তবে তোমার মাথা উঁচু হবে, জেনে রেখো। ও আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে। ও নমো নমো নমো। ও জয় সুকরি, জয় সুকরি, জয় হরিচাঁদ, জয় শান্তি মাতা, জয় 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 জয়।